হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উৎসব পালিত হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে মহাদেবের পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়, কারণ এই দিনে ভগবান শিব ও মা পার্বতীর বিয়ে হয়েছিল। এই কারণে হিন্দু ধর্মে এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। এই বছর মহাশিবরাত্রি আটই মার্চ শুক্রবার পড়ছে এবং খুব বিরল যোগও এই দিনে তৈরি হচ্ছে, যা তিনশো বছর পর দেখা যাচ্ছে, যার শুভ প্রভাব দেখা যাবে পাঁচটি রাশির ওপর, যাদের ভাগ্য বদলে যাবে রাতারাতি। তাহলে আসুন জেনে নেওয়া যাক কোন রাশিগুলির মহাশিবরাত্রি থেকে ভাগ্য বদল ঘটছে। বৃষ। বৃষ রাশির জাতক জাতিকারা মহাশিবরাত্রির অদ্ভুত সংযোগের কারণে কর্মজীবন এবং ব্যবসায় অপ্রত্যাশিত অগ্রগতি পাবেন। আপনি যে কাজই করবেন না কেন, ভগবান শিবের আশীর্বাদে আপনি তাতে সাফল্য পাবেন। আপনি কোথাও থেকে আটকে থাকা অর্থ পাবেন এবং আপনার অবস্থান এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনার সব ইচ্ছা পূরণ হবে। আপনার পছন্দের জীবনসঙ্গী পাওয়ার সম্ভাবনা রয়েছে। সিংহ। মহাশিবরাত্রিতে গঠিত গ্রহের শুভ সংযোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাবে সিংহ রাশির জাতক জাতিকাদের কাঙ্ক্ষিত চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে এবং আপনার জীবনে বৈষয়িক সুবিধা বৃদ্ধি পাবে। আপনি ব্যবসায় ভালো লাভ পাবেন এবং আপনি আয়ের একাধিক উৎস পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে এবং তারা অর্থ সংক্রান্ত স্কিমে ভালো লাভ পাবেন। তুলা। তুলা রাশির জাতক জাতিকারা মহাশিবরাত্রির শুভ যোগের প্রভাবে আর্থিক বিষয়ে সাফল্য পাবেন এবং সবার সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। অর্থনৈতিক অবস্থা আগের চেয়ে শক্তিশালী হবে। ব্যবসায় কাঙ্ক্ষিত সাফল্য পেলে আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা অবিবাহিত তাদের জন্য বিবাহের শুভ সম্ভাবনা থাকবে। আপনি যদি আগে কখনো শেয়ারে টাকা বিনিয়োগ করে থাকেন তাহলে এবার ভালো রিটার্ন পেতে পারেন। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে সবার সঙ্গে আরো ভালো সম্প্রীতি থাকবে। মকর। মকর রাশির জাতকরা মহাশিবরাত্রিতে শুক্র ও শনির মিলনে বিশেষ সুবিধা পেতে চলেছেন। আপনার পিতার সঙ্গে আপনার সম্পর্ক দৃঢ় হবে এবং শুক্রের শুভ প্রভাবের কারণে আপনার জীবনে বিলাসিতা বৃদ্ধি পাবে। আপনি আপনার চাকরিতে পছন্দের জায়গায় ট্রান্সফার পেতে পারেন এবং পদোন্নতির খবরও আপনার কাছে আসতে পারে। আপনি আপনার পরিবারের সঙ্গে কোথাও একটি দুর্দান্ত ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন এবং আপনার সুবিধা বাড়াতে আপনার বাড়িতে কিছু নতুন আইটেম আসতে পারে। কুম্ভ। কুম্ভ রাশির জাতকদের জীবনে সুখের আগমন ঘটবে এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। আপনি বিনিয়োগে ভালো রিটার্ন পাবেন। শুভ যোগের প্রভাবে আপনার গাড়ি ও বাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে পারে। আপনার সন্তান বিদেশ যাওয়ার দারুণ সুযোগ পেতে পারে এবং ভাগ্য প্রতিটি সুযোগে আপনাকে সাহায্য করবে। যারা এখনো অবিবাহিত তারা ভোলে বাবার আশীর্বাদে তাদের কাঙ্ক্ষিত জীবনসঙ্গী পেতে পারেন। সন্তানদের কাছ থেকেও সুখ পাবেন। কর্মক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পছন্দের জায়গায় পাঠানো হতে পারে।